নমস্কার বন্ধুরা, আমি Sanjay and welcome to Sanjay Informatives YouTube channel. গত 19 আগস্ট 2025 2022 টেট ইন্টারভিউ প্রার্থীরা যা করে দেখিয়েছেন সেটা কিন্তু একটা যুগান্তকারী ঘটনা। আমরা দেখেছি যে প্রথম সারির বিভিন্ন মিডিয়া শুধুমাত্র পশ্চিমবঙ্গ থেকেই নয়, সারা দেশের মিডিয়া কিন্তু সেই খবরের দিকে তাকিয়েছিল। অর্থাৎ সেই তাক লাগানো আন্দোলন কিন্তু একটা পর্ষদের কাছে একটা বিভীষিকার মতো হয়ে উঠেছে। অর্থাৎ এবার কিন্তু পর্ষদ নিজেই চাপে পড়ে গেছেন, কারণ আমরা দেখেছি যে পর্ষদ যেভাবে বলেছিলেন যে ওবিসি মামলার কারণে তারা এই নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত কোনো পদক্ষেপ তারা নিতে পারছে না এবং 2022 টেট ইন্টারভিউ প্রার্থীরা যারা 2022 সালের টেট পাশ করেছেন তারা বহুবার কিন্তু এপিসি ভবনে গিয়েছিলেন এবং পর্ষদ সভাপতি গৌতম পাল বাবুর সঙ্গে দেখাও করেছিলেন। সেখানে কিন্তু একই কথাই বারবার বলা হয় যে ওবিসি মামলা চলাকালীন এখন কোনো প্রকার বা কোনো রকম নোটিফিকেশান কিন্তু দেওয়া যাবে না, সরকারি বাধা নিষেধ রয়েছে। তো যেহেতু এরপর একাধিক ঘটনা ঘটে যায়, গঙ্গা দিয়ে প্রচুর জলও বয়ে যায় এবং আমরা দেখি যে একাধিক নিয়োগ কিন্তু চলতেই থাকে, শুধুমাত্র প্রাথমিক নিয়োগ এই ব্যাপারটাই কিন্তু থেমে থাকে। তো যাই হোক, তারপরেও একাধিক ঘটনা ঘটে গেছে এবং অনেক নিয়োগ প্রক্রিয়ার কিন্তু নোটিফিকেশানস এবং অনেক কিছুই বেরিয়েছে। যদিও আমরা দেখেছি এবং বহু ঘটনা সেটাই তুলে ধরে যে এর আগেও যেটা আমরা কোর্টের বা হাইকোর্টের বা বিভিন্ন সুপ্রিম কোর্টের মন্তব্য যেগুলো আমরা দেখি যে সেখানে যেটা অনগোয়িং প্রসেস ছিল সেখানে কিন্তু কোনো রকম বাধার হওয়ার কোনো কারণ নেই। তারপরেও আমরা কিন্তু শুনেছি এই পর্ষদ সভাপতির মুখ থেকে, উনি নিজেই বলেছেন যে ওবিসি বাধাটাই নাকি একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। তো এরপর যখন আরও সময় অতিক্রান্ত হয় এবং দেখা যায় যে ওবিসি কেস বর্তমানে এখন কিন্তু নিষ্ক্রান্ত এবং এভাবেই আরও একাধিক ঘটনা ঘটে যায় এবং তারপর যখন 2022 টেট উত্তীর্ণ প্রার্থীরা তারা কিন্তু এই একটা দীর্ঘদিনের যে একটা যন্ত্রণা, তারা কিন্তু বহুদিন ধরে ওয়েট করে আছেন বা অপেক্ষা করে আছেন যে কবে বের হবে। কিন্তু যখন কোনো প্রকারই এই অনুনয় বিনয়ের দ্বারা কিন্তু এই রিকোয়েস্ট করা হয় বা যখন বারবার প্রত্যাখ্যাত বা প্রত্যাখ্যিত যাকে আমরা বলি যে হয়ে বা প্রত্যাখ্যান যেটাই বলেন না কেন হওয়ার পর তারা কিন্তু সিদ্ধান্ত নেয় এবং 2022 টেটের যারা উত্তীর্ণ প্রার্থী তারা কিন্তু গত 19 আগস্ট 2025 এপিসি ভবনের সামনে কিন্তু একটা জমায়েতের, করুণাময়ীতে একটা জমায়েতের পরিকল্পনা নেন। যদিও সেই তাদের পরিকল্পনা অনুযায়ী কিন্তু তারা সেই ঘটনা ঘটাতে পারেননি বা তারা যে আন্দোলন করবেন এবং আন্দোলন করে যে এপিসি ভবনের সামনে একটা অবস্থান বিক্ষোভ করবেন সেটা যদিও করে উঠতে পারেননি।
এবং রাজ্যের পুলিশ যেভাবে তাদেরকে সেই খবর পাওয়া সত্ত্বেই যখন তারা আন্দোলন করার একটা প্রস্তুতি নেয়, তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তারা তাদেরকে ধরপাকড় শুরু করে এবং একাধিক তাদের যে প্রায় 500-রও বেশি আমরা যেমনটা খবর পেয়েছি যে ক্যান্ডিডেটকে কিন্তু বিভিন্ন থানায় নিয়ে যাওয়া হয়, এফআইআর করা হয়। তো তারই কিছু এখানে পেপার কাটিং রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে। এবং এখন আমরা আসি যে তাহলে কি এই যে আন্দোলন একটা করার প্রবণতা বা আন্দোলনের একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল এবং তাদেরকে যে ধরপাকড় করা হয়েছিল, এর ফলে কি কিছুই আমরা তাদের যে সমস্ত উত্তীর্ণ প্রার্থী রয়েছেন তাদের কি কিছুই মানে তারা কি কিছুই লাভ করেননি? তো এটা কিন্তু একবারে ভাবলেই চলবে না। তারা কিন্তু আন্দোলন যতই বিফল হোক বা ব্যর্থ হোক না কেন, যতই ধরপাকড় হোক না কেন, যে প্রভাব ফেলার লক্ষ্য নিয়ে এই আন্দোলন সংঘটিত হওয়ার কথা ছিল বা তারা পরিকল্পনা করেছিলেন, সেরকম কিন্তু প্রভাব পড়েছে। যদিও আন্দোলন তাদের সফল হয়নি, কিন্তু যা প্রভাব এর থেকে কিন্তু মানে সফল হলে এতটা প্রভাব পড়তো কিনা তার চেয়ে বেশি কিন্তু প্রভাব পড়েছে। রাজ্য তথা দেশের সমস্ত প্রথম সারির মিডিয়া কিন্তু এই আন্দোলনটিকে কভার করেছিল এবং একটা বলা যেতে পারে পর্ষদ নিজেই কিন্তু একটা এখন বিপাকে পড়ে গেছেন যে পর্ষদ সভাপতির কথা অনুযায়ী যে অনেক ভ্যাকেন্সি রয়েছে এবং ওবিসি কেস মিটলেই এই নোটিফিকেশান বের হবে ইন্টারভিউয়ের, তো সেই অনুযায়ী কিন্তু সেই কথাটা হয়তো স্মরণ করিয়ে দেওয়ার জন্যই কিন্তু এই আন্দোলন করা হয়েছিল। তো এখন এপিসি ভবন তথা পর্ষদ সভাপতি তারা কিন্তু বিষয়টি দেখছেন এবং তাদের কানে বিষয়টি গেছে এবং সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রীর কানেও কিন্তু ব্যাপারটি অতি সত্বর গিয়েছে এবং আমরা খুবই নিশ্চিত যে অবশ্যই গিয়েছে। তো ইন্টারভিউ নোটিফিকেশান সংক্রান্ত বিষয়ে যে একটা খবর উঠে আসছে যে খুব শীঘ্রই কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশান বের হবে 2022 টেটের এবং সেটা কিন্তু পুজোর আগেই বের হওয়ার সম্ভাবনাটা প্রবল। দেখো, এখানে কোনো ভুলভাল খবর প্রচারিত করা বা সম্প্রসারিত করার কোনো উদ্দেশ্য নিয়ে এই চ্যানেলটি করা হয়নি। তো আমি একটা দায়িত্ব নিয়েই বলছি যে পুজোর আগে কিন্তু একটা ইন্টারভিউ নোটিফিকেশান বের হওয়ার সম্ভাবনা প্রবল, এরকমটাই কিন্তু খবর উঠে আসছে। বিভিন্ন 22 টেট প্রার্থী কিংবা তারা যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের সঙ্গে একটা ডাইরেক্ট বা সরাসরি সম্পর্ক আমার রয়েছে বা আমি থাকি ওনাদের কথা শুনি এবং ওনারা যেটা বলছেন যে একটা সম্ভাবনা রয়েছে, তো সেই সম্ভাবনাটাকেই এখানে তুলে ধরা হলো। এবং যেমনটা খবর পাওয়া যাচ্ছে, অবশ্যই অবশ্যই তোমরা যারা ইন্টারভিউ ক্যান্ডিডেট তারা অবশ্যই প্রিপারেশন শুরু করে নাও। আরেকটা কথা বলি, যদি পুজোর আগেও বের না হয়, যদি বের না হয় তাহলে কিন্তু আমাদের রাজ্যের একটা প্রবণতা রয়েছে, আমরা জানি যে ইলেকশন সামনে আছে 2026-এ, তো ইলেকশনের আগে কিন্তু অবশ্যই এই কথাটি বা এই ব্যাপারটি কিন্তু অবশ্যই সরকারের মাথায় রয়েছে। তো তোমরা কিন্তু নিজেদের সময় নষ্ট করো না, প্রিপেয়ার হও।